শুভ সকাল বন্ধুরা, দেখতেই পাচ্ছ সকাল সকাল একদম স্নান করে নিয়েছি। আজকে সকাল সকাল স্নান করার একটাই কারণ আছে, চলো বলছি। সকাল সকাল স্নান করে তারপর চলে এসেছি ছাদে, কারণ এখন তো শীতের দিন, এখন ছাদে জামাকাপড় না মেললে জামাকাপড় শুকোতেই চায় না। তাই জন্য ছাদে চলে এলাম জামাকাপড় মেলতে। তারপর আমার বাড়ির গাছে যে কয়েকটা ফুল ফুটেছে সেই ফুলগুলো একটু তুলে নেব। তোমাদেরকে যে লাল ফুলটা দেখালাম সেটা কিন্তু রেড অ্যাডনিয়াম। তারপর চলে গেলাম আমার ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে উঠতেই আমার বাড়ির ঠাকুর ঘরের সামনে একটা ঘন্টা আছে, সেটা আমি বাজিয়ে তারপর ঠাকুর ঘরে যাই। দেখো জানলাটা খুললাম, কি সুন্দর রোদ রোদ, কি ভালো লাগে না এই শীতের দিনে সকালবেলায় ছাদে আসতে। তারপর ঠাকুর ঘরে এসে আমার এই যে ঠাকুরের গায়ে যে আমি ঢাকা দিয়ে দিই, তাই আমি সেগুলো তুলে নিলাম। তোমরা কে কে শীতের দিনে ঠাকুরের গায়ে ঢাকা দাও অবশ্যই কিন্তু জানিও। তারপরে এই যে দেখো আমি ঠাকুরের গামছাটা দিয়ে একটু ঠাকুরের চোখ মুখ মুছে দিই। আমি কিন্তু ঠাকুরকে স্নান করাই না, কারণ আমার মাকেও আমি দেখেছি এরকমভাবে করতে, আমি তেমনভাবেই করি। আর এই যে দেখছো, এই যে চন্দন পাটাটা, জানো এটা আমার ঠাম্মির চন্দন পাটা। সেই আমার ঠাম্মি কত বছর ধরে ব্যবহার করেছে, সেই চন্দন পাটাটা আমার কাছে আছে। আমার মাকে দিয়েছিল আমার ঠাম্মি, তো আমার মা সেই চন্দন পাটাটা আমায় দিয়ে দিয়েছে। কি ভালো লাগে না বলো এরকম আগেকার মানুষদের জিনিস ব্যবহার করতে। এই
কি ভালো লাগে তাই না? এই যে দেখো ঠাকুরকে একটু নকুলদানা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তুলসী পাতা। তুলসী পাতা না দিলে নাকি ভোগ হয় না। ছোটো থেকেই মার কাছেই শিখেছি পুজো কী করে করতে হয়। আমাদের বাড়িতে একটু ঠাকুর বাকুরের পুজো নিয়ে খুব একটু মানে মানবিজ আছে। আর এই যে দেখো আমার বাড়িতে আছে বড় মা, একটু বড় মাকে দেখিয়ে দিলাম ধূপ। আর এই যে আমার শোকেশে যে ঠাকুর আছে আর আমার উপরে শ্বশুর শাশুড়ির ছবি, সবাইকে ধূপ দেখিয়ে চলে এলাম একটু তুলসী তলায় ধূপ দিতে আর গঙ্গা জল দিতে। তারপর চলে গেলাম নিচে। যেহেতু সকাল সকাল স্নান সেরে সব কাজ হয়ে গেছে, তাই এবার পরে নেব মূলো ষষ্ঠীর যে ব্রত, সেই পাঁচালিটা। এবার তো পুজো শেষ। তারপর চলো এবার ঠাকুরঘর সেরে পেট পুজোটা করতে হবে। তো মূলো ষষ্ঠী বলে কথা না, তো মূলোটা আগে খেতে হবে, তারপর তো কিছু খেতে পাবো। তাই জন্য সকাল সকাল মূলো কেটে এটাকে একটু ভাপিয়ে নিয়ে কড়াইয়ে একটু কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে লবণ হলুদ দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এই যে দেখো, তারপর এটা খেয়ে নিলাম। খেয়ে তারপর এবার আমি কোনো কিছু খাবো।